আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনাল। তৃতীয় টার্মিনালটির সাথে যে এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারটি হচ্ছিল সেটির কাজ দেখা যাচ্ছে হয়েছে। তৃতীয় টার্মিনাল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে অন্যান্য টার্মিনালগুলোতে যাওয়ার যে সংযোগ সড়ক, ফুটওভার ব্রিজ, আন্ডারপাস টানেল এবং বাইরের দিকে শেষ মুহূর্তের ফিনিশিংয়ের কাজগুলো চলছে। বাংলাদেশে জাপানের যেসব চলমান প্রকল্পগুলো রয়েছে সেখানে সব ধরনের সহায়তা অব্যাহত রাখার কথা জানিয়েছেন জাপানের রাষ্ট্রদূত। যারা বনানীর থেকে এসে বিমানবন্দর তৃতীয় টার্মিনালটিতে প্রবেশ করবে তখন এখানে বাম দিকে সড়কে চলে যেতে হবে। তৃতীয় টার্মিনালটিতে প্রবেশের যে ফ্লাইওভার, ভবিষ্যতে এই জায়গাটি তার একটি র্যাম্প হওয়ার কথা রয়েছে, বর্তমানে এখানে বন্ধ করে রাখা হয়েছে। আর এই অংশটি হচ্ছে যারা গাজীপুর, টঙ্গী, উত্তরা থেকে তৃতীয় টার্মিনালটিতে প্রবেশ করবে তাদের জন্য। র্যাম্পের এই অংশে দেখা যাচ্ছে কাজ চলছে। ডান পাশে এটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে। টার্মিনালটিতে প্রবেশের ফ্লাইওভারে দেখা যাচ্ছে ল্যাম্পপোস্ট, রোড মার্কিংগুলো হয়েছে। এটি হচ্ছে আন্ডারপাস। সড়কে দেখা যাচ্ছে সাইনবোর্ড দেওয়া হয়েছে, সড়কের কোন অংশটি কোন দিকে গেছে। আশপাশে দেখা যাচ্ছে কিছু গাছ লাগানো হয়েছে। গাছগুলো বড় হলে এবং গাছের পরিমাণ যদি একটু বেশি হয় আর এগুলোকে যদি পরিচর্যা করে রাখা হয় তাহলে এই জায়গাটি দেখতে সুন্দর লাগবে। এবার এই দিকটিতে এসে দেখতে পেয়েছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে এই তৃতীয় টার্মিনাল এবং দ্বিতীয় এবং প্রথম টার্মিনালে যাওয়ার জন্য সংযোগ সড়কের জন্য কাজ চলছে, সেটি আর একটু সামনের দিকে। চলুন সেই অংশটি দেখে আসি। সামনে ডান পাশে এটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প। এটি ঠিক সামনে এটি হচ্ছে এই তৃতীয় টার্মিনালটির পার্কিং এরিয়া। এটি হচ্ছে পার্কিং এরিয়াতে প্রবেশ এবং বের হওয়ার রাস্তা। এদিকের অংশে দেখা যাচ্ছে সড়কের কাজগুলো হয়েছে, রোড মার্কিং এবং ল্যাম্পপোস্টের কাজগুলো বাকি রয়েছে। পার্কিং এরিয়ার সামনে এখানে সম্ভবত এখন ফাইনাল ফিনিশিং এর কাজগুলো চলছে। বেবিচক থেকে জানা গেছে এই পার্কিং এরিয়াটিতে 1044টি গাড়ি রাখা যাবে। ডান পাশে এটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নামার র্যাম্প। এটির ঠিক পাশে বাম পাশের এখান দিয়েই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় টার্মিনালটিতে প্রবেশ করা যাবে। সড়কের সামনের অংশে দেখা যাচ্ছে কার্পেটিং হয়ে গেছে আর এই অংশের কাজগুলো দেখা যাচ্ছে বাকি রয়েছে। এখানেও পার্কিং এরিয়া থেকে বের হওয়ার আরেকটি জায়গা, এখানেও দেখা যাচ্ছে সড়কের কাজটি হয়েছে। সামনে ডান পাশে এটি হচ্ছে তৃতীয় টার্মিনাল থেকে বের হয়ে যারা বনানী মহাখালীর দিকে যাবে তখন এই দিক দিয়ে নামতে হবে।
সামনে এখানে কার্পেটিং করার যে সড়ক, এটি মূলত এলিভেটেড এক্সপ্রেসওয়ে সড়কের সাথে সংযুক্ত হবে। এক্সপ্রেসওয়ে থেকে এসে যারা তৃতীয় এবং দ্বিতীয় টার্মিনালের দিকে যাবে, সামনে এখানে যে গোল চত্বর রয়েছে এখান থেকে তারপর যেতে হবে। সামনে এই জায়গাটিতে একটি ফুটওভার ব্রিজ হচ্ছে। এটি মূলত কাওলার সামনে যে ফুটওভার ব্রিজ ছিল যেটিকে ভেঙে ফেলা হয়েছে, সেটি এখানে আনা হয়েছে। ফুটওভার ব্রিজের ডান পাশের এই জায়গাটি সংকুচিত হওয়ার ফলে যানবাহন চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে। আমাদের দেশে দেখা যায় ফুটওভার ব্রিজের স্থানে বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়। এই স্থানটিতে সেরকম হলে এখানে ভবিষ্যতে যানজটের সৃষ্টি হবে। বিমানবন্দর এই সড়কটিতে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে, সেই সাথে এটি ঢাকাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রুট। যখন যানবাহনের অনেক চাপ থাকে তখন দেখা যায় কাওলা থেকে সেই যানজটটি একদম টঙ্গী পর্যন্তও চলে যায়। সড়কের এই জায়গাগুলো যানজটমুক্ত রাখাটাও জরুরি। সামনে এখানে যে গোল চত্বর, এটিকে দেখা যাচ্ছে মাটি ফেলে ভরাট করা হচ্ছে। এরপর এখানে গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধন করা হবে। তৃতীয় টার্মিনালটির বেশিরভাগ অংশে বোর্ডিং ব্রিজগুলোও লাগানো হয়েছে। তৃতীয় টার্মিনালটির ভিতরের বেশিরভাগ অংশে ফিনিশিংয়ের কাজগুলো হয়ে গেছে, এখন বাইরের অংশের ফিনিশিংয়ের কাজগুলো চলছে। সামনে এখানে মাটির নিচ দিয়ে টানেল হচ্ছে, যেটি হাজি ক্যাম্পের সামনে থেকে শুরু হয়ে বিআরটি লাইন 3, পাতাল রেল এবং বিমানবন্দরের এই দিকটিতে আসার জন্য। টানেলটি সরাসরি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় টার্মিনালের সাথে সংযুক্ত হবে। এখানে প্রবেশ এবং বের হওয়ার জন্য এই দুটো অংশে থাকবে। আরেকটি সামনে এটি হচ্ছে বিআরটি লাইন 3 টার্মিনাল, সেখানে এটির সামনে এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনের এই জায়গাটিতে এখান থেকে সরাসরি পাতাল রেলে যাওয়ারও একটি ব্যবস্থা করা হবে। সামনের এই দিকটি চলে গেছে আশকোনা হজ ক্যাম্পে। সামনে এটি হজ ক্যাম্প। টানেলটিতে প্রবেশ এবং বের হওয়ার জায়গা হবে সামনের এইখানে। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।